অনেক বেশি কার্যকরী একটি এক্সারসাইজ শেয়ার করব। এই এক্সারসাইজটি আপনার হিপ জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা এবং হচ্ছে নিতম্বের ব্যথা এবং উরুর মাংসপেশির ব্যথা কমাতে কাজ করবে। সো চলুন দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এতে করে অনেক মানুষ উপকৃত হবে। এক্সারসাইজটি অত্যন্ত কার্যকরী, আমি আগেই বলেছি অনেক বেশি কার্যকরী একটি এক্সারসাইজ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনি যখন পাটা এভাবে নামাবেন তখন এখানে স্ট্রেচিং অনুভব করবেন এবং হিপ জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা, নিতম্বের মাংসপেশির ব্যথা এবং হচ্ছে আপনাদের উরুর মাংসপেশির ব্যথা কমাতে কাজ করবে। খুব ভালো অনুভব করবেন এক্সারসাইজটি যখন করবেন। অত্যন্ত চমৎকার একটি এক্সারসাইজ, অবশ্যই ট্রাই করবেন যদি আপনাদের আমি যে সমস্যার কথাগুলো বলেছি এই সমস্যাগুলো থাকে। দুভাবে করতে হবে, আমি দুভাবেই দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি উপকারী মনে হয় অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এতে করে অনেক মানুষ উপকৃত হবে। এরকমভাবে দুটি পাই করে নেবেন। ভিডিওটি যদি উপকারী মনে হয় অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এতে করে অনেক মানুষ উপকৃত হবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।